আমি খুব ছোটকালের থেকেই কৃষির প্রতি আমার খুব ভালোবাসা। আমি কৃষি কাজটাকে পছন্দ করি। এই গাছ লাগানো, সবজির গাছ লাগানো এবং এই সবজির গাছ পরিচর্যা করা বা ফসল পরিচর্যা করা, গাছ লাগানো, এটা অনেক আগে থেকে আমি পছন্দ করি। তা শখ করে পেঁপে গাছ লেগে লাগিয়েছিলাম, হাইব্রিড পেঁপে, যেটাতে প্রচুর পরিমাণে পেঁপে আসে। কিন্তু আসলে দেখেন গাছে খুব বেশি পেঁপে আসেনি, মনটা খুব বেশি ভালো না। তারপরেও কিন্তু আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি আমাদের আরও কিছু পেঁপে গাছ আপনাদেরকে দেখাবো, আসেন। এই যে দেখেন, আমার তুলনামূলক এই পেঁপে গাছটাই কিন্তু অনেক পেঁপে আছে। আমার এই গাছটা অনেক সান্ত্বনা দেয় যে আমি আসলে চেষ্টা করেছি বা চেষ্টা করে যাচ্ছি এবং প্রতিনিয়ত যত্ন করতেছি, যেগুলো করার দরকার পেঁপে চাষের জন্য সেই কাজটা করতেছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই গাছে কিন্তু তুলনামূলক কিছু পেঁপে এসেছে। তারপরেও আমার চেষ্টা সবসময় অব্যাহত থাকবে। কোনো সময় আমি যেহেতু কৃষি কাজকে পছন্দ করি, কৃষির সঙ্গে আমি মিশে যাই, কৃষক পরিবারের সন্তান, কৃষিকে অবশ্যই ভালো লাগে। বন্ধু, আমি আরও কিছু কিছু গাছ আপনাদের দেখাই, চলুন একটু লক্ষ্য করি। দেখেন এই গাছটা কত বড় একটা গাছ, গাছটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই গাছে মাত্র তিন পিস পেঁপে এসেছে। তাই আপনি যখন কোনো কৃষি কাজ করবেন বা কৃষি নিয়ে চেষ্টা করবেন, সেখান থেকে যদি ফলন ভালো না থাকে তাহলে কিন্তু আপনি কৃষি কাজ করতে ইচ্ছা করবে না বা ভালো লাগবে না। তারপরেও যেহেতু কৃষিকে ভালোবাসি, কৃষিকে মনের মধ্যে লালন করি এবং কৃষি পরিবারের সন্তান, সেহেতু তো কৃষি করতে হবে। আমি আমার চাকরির পাশাপাশি, আপনারা সবাই জানেন আমি শিক্ষকতা করি, এই শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন কাজ করে থাকি, ফেসবুকিং করি, ইউটিউবিং করি, আবার পাশাপাশি বিভিন্ন কৃষি কাজকে করে থাকি। এই একটা পেঁপে গাছ দেখেন, এই পেঁপে গাছ আমার মাত্র তিন পিস পেঁপে এসেছে, উপরে আর কোনো পেঁপের ফুল বা গুটি দেখা যাচ্ছে না, উপরে মাত্র একটা গুটি কেবল এসেছে পেঁপের। তা উপরওয়ালা আপনাকে যা দেবে সেটার উপরে সন্তুষ্ট রাখতে হবে, থাকতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। বন্ধুরা, এই দিকে একটু যদি দেখাই, আপনারা লক্ষ্য করে দেখুন, এই গাছে আমার মাত্র তিন পিস পেঁপে এসেছে। প্রত্যেকটি গাছে যদি এত কম পেঁপে থাকে তাহলে কি আপনার পেঁপে চাষ করার প্রতি মনোযোগ থাকবে না, আপনার ভালো লাগবে? আমি আপনি আসলে যে কোনো কাজ করি না কেন সফলতা পাওয়ার জন্য চেষ্টা করি। প্রতিটি ক্ষেত্রে সফলতা পাওয়া যায় না, কিন্তু তারপরেও চেষ্টা চালাতে হবে। আমরা যারা ফেসবুকিং করি তারাও কিন্তু সফলতা পাওয়ার জন্য চেষ্টা করি। সবাই যে সফলতা পাবে বা সবাই যে সফলতা পায় সেমনটা কিন্তু না, কেউ কেউ সফলতা পায়, কিন্তু কেউ কেউ সফলতা পাওয়ার জন্য চেষ্টা করে যায় অবিরত। তা আমি ফেসবুকিং এর পাশাপাশি আমি আপনার এই কৃষি কাজ করেও সফলতা পাওয়ার জন্য চেষ্টা করতেছি, অনবরত চেষ্টা চালাচ্ছি। আমি আপনার এখানে যে কাজটাই করার দরকার, ইউটিউব থেকে আমি হেল্প নিচ্ছি বা অন্য অন্য জায়গা থেকে হেল্প নিচ্ছি যে কীভাবে কৃষি কাজ করে স্বাবলম্বী হওয়া যায়, উৎপাদন বেশি বেশি করা যায়। তা অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কি কীভাবে কাজ করলে পেঁপে বেশি উৎপাদন করা যায় এবং পেঁপে গাছ ভালো হয়। আমি আসলে অনেকটাই হতাশ, আমি হয়তো হাল ছেড়ে দিচ্ছি না, চেষ্টা করতেছি আরও বেশি বেশি করে পেঁপে গাছ লাগানোর জন্য, আরও বেশি বেশি করে আপনার উৎপাদন করার জন্য। তার কারণ পেঁপে উৎপাদন করলে দেশের অর্থনীতির যে একটা মানে সবজির যে একটা চাহিদা সেটা পূরণ করা যায়, পাশাপাশি নিজের পরিবারের একটা অর্থনৈতিক সাপোর্ট আসে অথবা সবজির একটা চাহিদা পূরণ করা সম্ভব। তাই আপনারাও আমার মতন চেষ্টা করুন পেঁপে চাষ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।